বংশবাটীতে ব্রিজ উদ্বোধনে সম্প্রীতির বার্তা, মসজিদ ও মন্দির নির্মাণে ৫০ লক্ষ টাকা করে দানের ঘোষণা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের। জঙ্গিপুর বিধানসভার অন্তর্গত বংশবাটি অঞ্চলে নবনির্মিত ব্রিজের উদ্বোধন অনুষ্ঠানে এক অনন্য মানবিক ও সম্প্রীতির বার্তা দিলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন মহাশয়। জনসমক্ষে দাঁড়িয়ে তিনি ঘোষণা করেন, বিধানসভা নির্বাচন পরবর্তী সময়ে নিজের ব্যক্তিগত তহবিল থেকে ৫০ লক্ষ টাকা করে দান করে একটি মসজিদ ও একটি শ্রীকৃষ্ণ মন্দির নির্মাণ করবেন। একই সঙ্গে এই প্রতিশ্রুতি তিনি এলাকার মানুষের সামনে দৃঢ়ভাবে তুলে ধরেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক জাকির হোসেন বলেন, এই অঞ্চল বহুদিন ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন বহন করে চলেছে। ধর্ম যার যার, কিন্তু উন্নয়ন ও মানবিকতা সবার। সেই ভাবনা থেকেই এই উদ্যোগ। তার এই ঘোষণায় উপস্থিত সাধারণ মানুষ, স্থানীয় জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিবর্গদের মধ্যে ব্যাপক সাড়া পড়ে। শনিবার বিকেল নাগাদ এই বিশেষ অনুষ্ঠান উপস্থিত ছিলেন জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন, ব্লক সভাপতি গৌতম ঘোষ, পঞ্চায়েত সমিতির সদস্য, প্রধান অঞ্চল সভাপতি সহ এলাকার বিশিষ্ট জনেরা। বংশবাটি অঞ্চলের এই নতুন ব্রিজটি দীর্ঘদিনের দাবি ছিল। ব্রিজ উদ্বোধনের ফলে এলাকার মানুষের যাতায়াত ব্যবস্থা যেমন সহজ হলো, তেমনই ব্যবসা বাণিজ্য ও শিক্ষা ক্ষেত্রেও এর ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন স্থানীয়রা। সেই সঙ্গে এই উন্নয়নের মঞ্চ থেকেই মসজিদ ও মন্দির নির্মাণের ঘোষণা এলাকায় একতার বার্তাকে আরও দৃঢ় করল। স্থানীয় বাসিন্দারা জানান, জাকির হোসেন মহাশয়ের এই সিদ্ধান্ত শুধু আর্থিক সহায়তার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি ধর্মীয় সহাবস্থান ও সামাজিক সম্প্রীতির এক শক্তিশালী দৃষ্টান্ত। নির্বাচনের পরে এই প্রতিশ্রুতি বাস্তবায়িত হলে তা আগামী প্রজন্মের কাছে এক গুরুত্বপূর্ণ বার্তা বহন করবে।
মসজিদ ঘোষণা কেন?
দেখুন, আপনারা নিশ্চয়ই আপনারা মিডিয়া ভাই শুনলেন যে ভোটের সময় নয়, ভোটের পরে হবে, ভোটের পরে হবে। ভোট নিয়ে আমি রাজনীতি ধর্ম নিয়ে করতে চাই না, কিন্তু অনেকেই চায় যে একটা ভালো মসজিদ হোক, একটা ভালো মন্দির হোক। তো আমরা চাইছি যে ভোটের পরেই হবে, আগে ট্রাস্টি তৈরি হয়ে যাবে ভোটের আগে। ভোটের পরে আমরা সরকারি আইন মেনে, যেমন পঞ্চায়েতের পারমিশন, যেমন পঞ্চায়েত সমিতির পারমিশন, কনভার্সন এবং জেলা পরিষদের পারমিশন নিয়ে আমরা কাজটা নামব। কেন আমরা আইনের বাইরে নয়, আইনের ভিতরে থেকে কাজ করব। আমরা রাজ্য সরকারকে আবেদন করব, একটা ওয়াকফ জমি দেওয়া হোক এবং একটা যেন আমাদেরকে খাস জমি দেওয়া হোক শ্রীকৃষ্ণর নামে এবং ওয়াকফের নামে যেন মোহাম্মদী মসজিদ হবে তার জন্য দেওয়া হোক। আমরা দুই খমের জন্য লোক, আমরা মানবিকের জন্য করতে চাইছি এবং আমরা তার আগে ট্রাস্টিটা তৈরি করব, কিন্তু হবে আপনার ভোটের পর। কেন আগে করব না? কেন তাদের ভাববে যে আমি ভোট লড়লে করছি, আমি সেটা করবো না। আমি ধর্ম দিয়ে কোনো ভোট চাই না, আমি মানুষের ধর্ম করবে তার আমি বিরোধিতা করতে চাই না। কেন ধর্ম মানুষের একটা আবেগ, তারা ধর্ম করবে। আমি সর্বধর্মে বিশ্বাস করি এবং আমি নিজের তহবিল দিয়ে জমি বিক্রি করে 50 লাখ শ্রীকৃষ্ণ মন্দিরে দেবো, 50 লাখ মোহাম্মদী মসজিদে দেবো।
আজকে কি কর্মসূচি ছিল?
আজকে আপনারা জানেন এই ব্রিজ ওপেনিং ছিল, এই যে বংশবাটী থেকে অজগর পাড়া যেতে একটা ইয়ে ছিল, এটা কেউ স্বপ্নও দেখেনি। সে ব্রিজ ওপেনিং এসেছি, তাই ব্রিজ ওপেনিং করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এত লোক, হাজার হাজার লোক। আমরা সবসময় চেয়েছি মানুষের কাজ হোক। বংশবাটী কী ছিল 9 বছর আগে, আজ কী এসে দেখছেন। তাই আমি বা এরা 5 মিনিটে অজগর পাড়া যেতে পারবে এবং মানুষের সুবিধা হবে, তাই ব্রিজ ওপেন করছি।
এই যে কাজ করতে গিয়ে আপনি জনগণের এত মানে সহযোগিতা পাচ্ছেন, কেমন লাগছে আপনাকে?
দেখুন, আমি মানুষের কাজ করি, মানুষ আমাকে ভালোবাসে, আমি মানুষকে ভালোবাসি। কিন্তু আমার ধর্ম মানব ধর্ম, মানব ধর্ম ইষ্টভৃতি করার জন্য আমি করছি সব। আমার কাছে কিছু পাওয়ার নেই। আমি একটা চাই এলাকার মানুষ শান্তি থাক, ঝুট ঝামেলা না হোক, ল অ্যান্ড অর্ডার ঠিক থাক। আমি মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি সবচেয়ে বড় ধর্ম মনে করি।
জঙ্গিপুর পৌরসভা কি ঘুঘুর ভাষা হয়েছিল?
দেখুন, আমি আগে বলেছি, বেশি বলবো না, প্রশাসক বসেছে। আজকে থেকে কাজ আরম্ভ হয়েছে, আপনি দেখতে পারেন যে অনেক পরিবর্তন হয়েছে।